হেলমেট না ভাই, এটা আমার জানা নেই। হেলমেট।
না, আমি আপনার অনুষ্ঠানে এসেছি, আপনি তো সব সুযোগ নিতে পারেন না।
কি খবর তোমাদের? মদ খাবা নাকি?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ইতোমধ্যে ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয় কি, তারপরও বলছি। বন্ধুরা, একটা সময় ছিল যখন মানুষ তার মেধা ও দক্ষতার মাধ্যমে দর্শক বা পাঠক কিংবা ভক্তকুলের সামনে উপস্থিত হয়ে হচ্ছিলেন আলোচিত ও জনপ্রিয়। কিন্তু বর্তমান ডিজিটালাইজেশনের যুগে চুন থেকে পান খসলেই আমরা হচ্ছি আলোচিত এবং সমালোচিত। আবার কেউ কেউ নিজের নামের শুরুতে বা শেষে বিভিন্ন উপাধি ও তকমা যোগ করে দাবি করছেন নিজেকে একজন সেলিব্রিটি। বন্ধুরা, আজ আপনাদের সামনে আলোচনা করব Bangladesh এর আলোচিত কয়েকজন ব্যক্তি যারা মেধা দিয়ে নয় বিতর্কিত ঘটনার জন্ম দিয়ে হয়েছেন আলোচিত ও পরিচিত। তো বন্ধুরা, বিলম্ব না করে আসুন চলে যাই মূল আলোচনায়। এক, হিরো আলম। পারিবারিক নাম আশরাফুল আলম সাইদ হলেও তিনি সবার মাঝে হিরো আলম নামেই পরিচিত। একজন ডিস ব্যবসায়ী হিসেবে এলাকায় তার পরিচিতি থাকলেও দুই হাজার ষোলো সালের দিকে ফেসবুক ও ইউটিউবে মানহীন কিছু ভিডিওচিত্রের মাধ্যমে পেয়েছেন পরিচিতি। অদক্ষ অভিনয়, বেসুরে গলায় গান, নষ্টামি ও প্রথম স্ত্রী কর্তৃক নারী নির্যাতনের মামলা এবং পরকীয়াসহ বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে সবসময় বিতর্কিত ঘটনার জন্ম দিয়ে হয়েছে আলোচিত। সবকিছু ছাড়িয়ে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচন করার মাধ্যমে তিনি ব্যাপক আলোচনা সৃষ্টি করেন। সংসদ নির্বাচনে ব্যর্থ হওয়া এই ব্যক্তি স্থানীয় ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেম্বার প্রার্থী হিসেবে নির্বাচন করেও ব্যর্থ হয়েছেন বলে জানা গেছে। দুই, ডক্টর মাহফুজুর রহমান। Bangladesh এর প্রথম স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এটিএন বাংলার চেয়ারম্যান তিনি। উনিশশো আটাত্তর সালে Bangladesh থেকে নেট পোশাক ইউরোপে রপ্তানির মাধ্যমে ব্যবসায়িক জীবন শুরু করেন এবং এই ব্যবসার সুবাদে উনিশশো পঁচানব্বই সালে মুম্বাই শহরে গিয়ে জিটিভির কার্যক্রম দেখে জিটিভির আদলে Bangladesh এ একটি স্যাটেলাইট চ্যানেলের প্রচার শুরু করেন। শুরুতে অনেকটা হোঁচটের সম্মুখীন হলেও পরবর্তীতে একটি সফল স্যাটেলাইট চ্যানেল হিসেবে এটিএন বাংলা ও একজন সফল ব্যবসায়ী হিসেবে সফলতা লাভ করেন তিনি। নিজের স্যাটেলাইট চ্যানেল থাকায় ডক্টর মাহফুজুর রহমান তার সাবেক দ্বিতীয় স্ত্রী ইভা রহমানকে দিয়ে বেশ কিছু গান রেকর্ড ও প্রচারের পর একজন শিল্পী হিসেবে ইভা রহমানকে পরিচিতি লাভ করান। এতসব সফলতার পরও ডক্টর মাহফুজুর রহমান নিজের নামটি গণমাধ্যমে তুলে ধরতে ব্যর্থ হন। তবে সবকিছু ছাড়িয়ে দুই হাজার সতেরো সালে ডক্টর মাহফুজুর রহমান নিজেই একজন কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করলে সামাজিক মাধ্যমে রীতিমতো ঝড় বয়ে যায়। তবে সেই ঝড় প্রশংসার নয়, ট্রলের। কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশের পর ডক্টর মাহফুজুর রহমান নিয়মিত গান নিয়ে হাজির না হলেও ঈদ উৎসব সহ বিভিন্ন উৎসবমুখর দিনে নতুন গান নিয়ে হাজির হন এবং থাকেন সকলের আলোচনায়।
তিন. মুস্তাক তিশা। রাজধানী ঢাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর ও মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সাবেক গভর্নিং বডির সদস্য এবং ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের সাবেক সদস্য ষাটোর্ধ্ব বছর বয়সী খন্দকার মুস্তাক আহমেদ তার নাতনি সমতুল্য কিশোরী মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী সিনথিয়া ইসলাম তিশাকে বিবাহ করে বেশ পরিচিত অর্জন করেন। অসম প্রেমের পরিণয় বিয়ে পর্যন্ত গড়ালেও অতিরিক্ত ঘটনার জন্ম দিয়ে বেশ বিতর্কিত ও সমালোচিত হয়েছেন তারা। অসম বিয়ের পর একজন লেখক হিসেবে বইমেলায় বই প্রকাশ করার পর দর্শকদের সমালোচনা ও তুচ্ছ তাচ্ছিল্যে ভুয়া দুয়ায় ধ্বনিতে বইমেলা ছেড়ে বের হয়ে যেতে বাধ্য হন তারা। সমালোচিত হওয়ার পাশাপাশি সুগার ডেডি হিসেবে পেয়েছেন পরিচিতি। চার. dr sabrina. দুই হাজার বিশ সালে সমগ্র দেশের মানুষ যখন করোনা ভাইরাস থেকে বাঁচতে সুযোগ সন্ধানী, সেই সময় মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে ভুয়া করোনা সনদ দেওয়ার অভিযোগে dr sabrina ও তার স্বামী পুলিশের হাতে গ্রেপ্তার হলে বেশ আলোচনার সৃষ্টি হয়। অপরাধের শাস্তি স্বরূপ তিন বছরের কারাভোগ শেষে জেল থেকে বেরিয়ে গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বেশ আলোচনার জন্ম দেন তিনি। সবশেষে অমর একুশে বইমেলা দুই হাজার চব্বিশ সালে বন্দিনী শিরোনামে একটি বই প্রকাশ করে বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দেন তিনি। বিতর্কিত এই নারীকেও উপহার হিসেবে ভুয়া দুয়োধ্বনি উপহার দেন দেশের তরুণ সমাজ। পাঁচ. টিপু সুলতান। বোনাস শিরোনামে একটি ইংরেজি বই প্রকাশ করে হয়েছেন বেশ পরিচিত। অমর একুশে বইমেলা দুই হাজার চব্বিশ সালে কোনো স্টল না পেলে তিনি ভ্রাম্যমাণ বই বিক্রেতা হিসেবে বইমেলায় উপস্থিত হতে থাকেন। কিন্তু বইমেলায় আগত দর্শনার্থীদের উদ্ভূত উল্টাপাল্টা প্রশ্ন করে দর্শনার্থীদের বিপাকে ফেলে ব্যাপক সমালোচনার জন্ম দেন। প্রথমত নিজেকে সবজান্তা সমসের মনে করার পর এক সাংবাদিক তাকে কয়েকটি প্রশ্ন করলে যথাযথ উত্তর না দিতে পেরে নিজেই বোকা সেজে যান। অল্পবিদ্যা ভয়ঙ্কর কথাটি টিপু সুলতানের জন্যই মানানসই বলে তরুণ সমাজ তাকেও ভুয়া দুয়ায় ধ্বনি দিয়ে যথেষ্ট শিক্ষা দিয়ে জানান যে অন্যের সমালোচনা করার আগে নিজের সমালোচনা করা উচিত। ছয়. সিদ্দিক। গাইবান্ধা জেলার কুপতোলা গ্রামের সহজ সরল দরিদ্র বাসিন্দা সিদ্দিক এক নারীর কাছে পাঁচশত টাকা চুরি করে হয়েছেন ভাইরাল। ভাবছেন চুরি করে ভাইরাল হওয়া যায়, সেটা আবার কেমন কথা? শুনুন তাহলে। চুরি করার পর এই ব্যক্তি কোনো প্রকার মিথ্যার আশ্রয় না নিয়ে কোনো প্রকার বাহানা ছাড়াই অকপটে চুরির কথা স্বীকার করে একজন সত্যবাদী চোর হিসেবে হয়েছেন ভাইরাল। ভাইরাল এই চোরকে পুঁজি করে অনেক সস্তা ইউটিউবাররাও তাকে নিয়ে মেতে উঠেছেন। একটি অনুষ্ঠানে ব্যারিস্টার সুমনের মতো সম্মানিত ব্যক্তি উপস্থিত থাকলেও উক্ত অনুষ্ঠানে চোর সিদ্দিক প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেশ সমালোচনার সৃষ্টি করেছিলেন। সাত. সিফাত উল্লাহ ওরফে সেফুদা।
বছর তিন চারেক আগে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল বাক্য ও অশ্লীল অসঙ্গতিপূর্ণ অঙ্গভঙ্গির ভিডিও ছড়ালে বেশ আলোচনায় আসেন তিনি। তার প্রকৃত নাম সিফাত উল্লাহ। চাঁদপুর জেলার চেরিয়ারা গ্রামে জন্ম নেন তিনি। করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ। পারিবারিক ছয় ভাই ও এক বোনের মাঝে সেফুদার স্থান ষষ্ঠ। বাইশ বছর আগে সেফুদা অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনায় যান। তার একমাত্র ছেলে ফিনল্যান্ড এবং স্ত্রী ঢাকায় থাকেন। সেফুদা জাতিসংঘের শ্রম সংস্থায় চাকরি করছেন। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে অশ্লীল ভাষায় গালিগালাজ সহ অশ্লীলতার মাধ্যমে হয়েছেন সমালোচিত ও রয়েছেন আলোচনায়। আট মামুন লায়লা। দুই হাজার চব্বিশ সালের প্রথম পর্যায়ে হঠাৎ এক মধ্যবয়স্ক নারী ফেসবুক লাইভে এসে জানান তার বয়ফ্রেন্ড মামুন তাকে মারধর করে হত্যার চেষ্টা চালিয়েছেন। এই ঘটনার পরের দিন জানা যায় বয়ফ্রেন্ড মামুন লায়লাকে মেনে নিয়েছে এবং তাকে ক্ষমা করে সুখে সংসার করছেন। অথচ অভিযোগের ভিডিওতে আঘাতের চিহ্ন এবং একদিনের ব্যবধানে সমাধানের ভিডিওতে কোনো প্রকার আঘাতের চিহ্ন না থাকায় দুই ধরনের দুটি ভিডিও চিত্র দেখে প্রমাণ পাওয়া যায় পরিচিতি লাভে ভাইরাল হওয়ার প্রত্যাশায় টিকটকার মামুন ও লায়লা এই নাটক সাজিয়েছিল। ত্রিশ বছর বয়সী টিকটকার মামুনের সাথে প্রেমের সম্পর্কে জড়ানো লায়লার প্রথম সংসারে বিশ বছর ও বারো বছর বয়সী দুজন কন্যা সন্তান রয়েছে। নয় টম ইমাম ও মিষ্টি ইমাম। দুই হাজার চব্বিশ সালে আমেরিকান বাংলাদেশি টম ইমাম ও মিষ্টি ইমাম দম্পতির বিবাহ বার্ষিকীর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক বয়সের ব্যবধানে ভাইরাল হয়েছেন টম ইমাম ও মিষ্টি ইমাম দম্পতি। টম ইমামের প্রথম স্ত্রী দীর্ঘদিন অসুস্থতার পর দুই হাজার এগারো সালে মৃত্যুবরণ করলে সন্তানদের কথা চিন্তা করে দশ বছর একাকী সময় কাটানোর পর দুই হাজার উনিশ সালে বাংলাদেশি তরুণী মিষ্টি জান্নাতকে বিবাহ করে হয়েছেন সমগ্র দেশব্যাপী আলোচিত ও সমালোচিত এবং হয়েছেন ভাইরাল। দশ সমগ্র মিডিয়া জুড়ে যখন শাকিব খানের জয়জয়কার, তখন সিনেপাড়ার অনেকেই শাকিব খানকে টেনে হেঁচড়ে নিচে নামানোয় ব্যস্ত হয়ে পড়েন। শাকিব খান বিভিন্ন মহলের চক্রান্তের শিকার হয়ে নিষেধাজ্ঞার কবলে পড়লে রাত্রি নামের এক নারী হঠাৎ ক্যামেরার সামনে এসে নিজেকে শাকিব খানের স্ত্রী ও তাদের সংসারে একটি সন্তানও রয়েছে জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার সৃষ্টি করেন। পরবর্তীতে এই নারী কয়েকজন কুচক্রীদের সাজানো নাটকে অভিনেত্রী হিসেবে অভিনয় করেছেন বলে স্বীকারোক্তি প্রকাশ করেছেন। বন্ধুরা, ডিজিটালাইজেশনের ফলে ভাইরাল যুগে আমরা বিতর্কিত ঘটনার জন্ম না দিয়ে মেধা, মননশীল ও সৃষ্টিশীল কাজের মাধ্যমে ভাইরাল হয় নেট দুনিয়ায় আলোচনায় থাকব এই প্রত্যাশায় সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের আলোচনা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও B C S Learning Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
আলিফ লাইলার পরে আইলো মামুন লাইলার পালা। নেট দুনিয়া ঢুইকা দেখি মায়ে পুতের খেলা। ও লাইলা মামুনের মার খাইলা, কি অভিনয় দেখাইলা, মোর ভাইরালের জ্বালা। মামুন লাইলা।
হায় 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 মামুন লায়লা, মামুন লায়লা, খালি দেখি মামুন লায়লা।